icc র বর্ষসেরা টি-টোয়েন্টি দলে ভারতের চার ক্রিকেটার, অধিনায়ক rohit sharma। পুরো দুই হাজার চব্বিশ সাল জুড়ে দলগুলো বিপুল সংখ্যক টি-টোয়েন্টি খেলেছে, সেই সঙ্গে টি-টোয়েন্টি বিশ্বকাপও হয়েছে এবছর। এবছর রেকর্ড সংখ্যক আন্তর্জাতিক টি-টোয়েন্টি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। প্রথমবারের মতো এক বছরে দেখা গেছে ছয়শো তিয়াত্তরের ম্যাচ বেশি। টি-টোয়েন্টির ব্যস্ততার এমন বছরে বর্ষসেরা টি-টোয়েন্টি দল ঘোষণা করেছে icc. সেই দলে জায়গা পেয়েছেন ভারতের চার ক্রিকেটার। ভারত গত বছর টি-টোয়েন্টি বিশ্বকাপ জিতেছে। এদিকে রানার্স আপ হওয়া সাউথ আফ্রিকা দলের কোনো ক্রিকেটারের জায়গা পাননি বর্ষসেরা দলে। bangladesh ও নিউজিল্যান্ডের কোনো ক্রিকেটারই জায়গা পাননি। একজন করে ক্রিকেটার আছেন অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, পাকিস্তান ও ওয়েস্ট ইন্ডিজ, জিম্বাবুয়ে, আফগানিস্তান ও শ্রীলঙ্কার। এই দলের অধিনায়ক করা হয়েছে rohit sharmaকে। তিনি ছাড়াও বর্ষসেরা দলে আছেন হার্দিক পান্ডিয়া, জসপ্রীত বুমরাহ ও আর্শদীপ সিং। রোহিতের সঙ্গে বর্ষসেরা দলের ওপেনিং রাখা হয়েছে ট্র্যাভিস হেডকে, আর তিনে ফিল সল্ট, চারে পাকিস্তানের ব্যাটার বাবর আজম, পাঁচ নম্বরে রাখা হয়েছে নিকোলাস পুরানকে, ছয় নম্বরে জিম্বাবুয়ের সিকান্দার রাজা। স্পিন আক্রমণে রাখা হয়েছে আফগানিস্তান কিংবদন্তি রশিদ খান ও শ্রীলঙ্কার ওয়ানিন্দু হাসারাঙ্গাকে।